আপনারা দেখছেন আরএসটিভি লাইভ, বিনোদন চব্বিশ ঘন্টা।
আজ পয়লা মে, মহান আন্তর্জাতিক শ্রমিক দিবস। তাই আরএসটিভি লাইভ ও ডক্টর রাধা শাস্ত্রীর পক্ষ থেকে সকল শ্রমিক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ মহান মে দিবস। এই দিনটি শ্রমজীবী মানুষদের অধিকার আদায়ের দিন। আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবেও পরিচিত এই পয়লা মে। বরাবরই বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটিকে উদযাপন করা হয়। বাংলাদেশ সহ বিশ্বের প্রায় আশিটি দেশে পয়লা মে জাতীয় ছুটির দিন হিসেবে পালিত হয়ে থাকে। শ্রমিক মালিক নির্বিশেষ মুজিব বর্ষে গর্ব দেশ, এই প্রতিপাদকে সামনে রেখে দেশে পালিত হচ্ছে মে দিবস। রক্তাক্ত এক ইতিহাসের সাক্ষী এই মে দিবস। শ্রমিকরা সেই দিন রক্তের বিনিময়ে নিজেদের অধিকার আদায়ে মরিয়া হয়ে উঠেছিলেন। দীর্ঘদিনের অমানসিক পরিশ্রম আর কম পারিশ্রমিক পাওয়া শ্রমিকরা মালিক পক্ষের উপর গর্জে উঠেছিলেন ঠিক সেই দিন। শ্রমিকদের দাবি ছিল আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিশ্রাম আর আট ঘন্টা নিজেদের জন্য। কিন্তু তারা প্রায় প্রতিদিন দশ বারো ঘন্টা কিংবা তার চেয়ে বেশি সময় কাজ করত কর্তৃপক্ষের নির্দেশে। এই দীর্ঘ কর্মঘণ্টার প্রভাব পড়ে তাদের দৈনন্দিন জীবনে। আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরের শ্রমিক আন্দোলনই মহান মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পরিচিত। সব ধরনের অন্যায় বা অমানবিকতার বিপক্ষে গর্জে ওঠার পথ দেখান তারা। আপনারা দেখছেন আরএসটিভি লাইভ, দেখতে থাকুন, সাথে থাকুন।